এই ইউনিয়ন গভর্নমেন্ট থ্রু দ্য স্টেট গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের মাধ্যমে এমন পরিবেশ তৈরি করা হোক যাতে এই এয়ারলাইন্সগুলো তাদের আমরা আকৃষ্ট করতে পারি যাতে এখানে এরা আসে এবং এই ইউরোপিয়ান কান্ট্রিজ আর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিভিন্ন জায়গার সাথে ডাইরেক্ট কানেকটিভিটি হয় অনেক ছাত্রছাত্রীরা যান আসেন পড়াশোনা করতে আসেন তাদের পড়াশোনায় যেন অসুবিধা না হয় সব কারণের জন্য এটা আজকে বিধানসভায় বিরোধী দলের যারা ছিলেন মাননীয় বিরোধী দল নেতা তার নেতৃত্বে সবাই সহমত হচ্ছে যদি এরকম কোন প্রয়োজন হয় কখনো তাহলে যারা বিধানসভায় বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে একসঙ্গে পাঠানোর বিষয়ে আপনার নেতৃত্বে পাঠানোর বিষয়ে বিরোধী দলনেতা বলছিলেন এই বিষয়টাকে কিভাবে দেখছেন না বিষয়টি উনি বলেছেন ওনার প্রস্তাব উনি দিয়েছেন যে উনি যেতে পারেন বিরোধী দলে যারা রয়েছেন তাদের থেকে যেতে পারে এবং তিনি প্রস্তাব দিয়েছেন সেটা যেহেতু হয়তো আমি আজকে রেজলিউশনটা তাই আমার নেতৃত্বে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি দেখুন কে যাবেন কে যাবেন না এটা লিডার অব দা হাউস যিনি তার উপর নির্ভর করে কোথায় কোথায় প্রস্তাব কিন্তু উনি দিয়েছেন লিডার অফ দ্য অপোজিশন তিনি এই প্রস্তাব দিয়েছেন তো এটা ধরে নেওয়া যায় যে এই প্রস্তাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা সবাই মানছেন এবং এর আগে দেখা গেছে অনেক সময় আমরা বলেছি যে অনেক প্রস্তাবের প্রেক্ষিতে যে একসাথে যদি গিয়ে আমরা বলি আমাদের কেন্দ্রীয় বঞ্চনার কথা যে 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 জায়গাগুলোতে টাকা আমাদের পাওনা আছে অথচ দেওয়া হচ্ছে না সেখানে তারা আমাদের সাথে সহমত হয়ে একসাথে যাবার কথা বলেনি কারণ এটা কিন্তু বাংলার ভালোর জন্য বাংলার মানুষের টাকা প্রাপ্য টাকা নিয়ে আসার জন্য এখানে কোনো বিরোধী কিংবা সরকার পক্ষ এর মধ্যে কোনো বিরোধিতা থাকতে পারা পারে না সেই কিন্তু আজকে এবারে দেখলাম যে উনি এটায় সহমত হয়েছেন যে এটা নিয়ে একসাথে যাওয়া যেতে পারে উদ্যোগ উদ্যোগ তো ভালো নিশ্চয়ই একসাথে এটা তো আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো বলে আপনি দেখবেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কখনো কোনো স্কিমে আমাদের এমন কথা বলা নেই কিংবা আমাদের কোনো এমএলএ কিংবা কেউ এই এইভাবে যে অন্য কোনো রাজনৈতিক দল করে বলে তাকে আমি আমার সার্টিফিকেট দেব না ইনকাম সার্টিফিকেট কিংবা অন্য এরকম মানসিকতা কারুণ নেই এটা আমি যখন ইলেকটেড হয়ে যাই তখন কিন্তু আমি জনপ্রতিনিধি মানুষের প্রতিনিধি আমি যতক্ষণ না ইলেক্টেড হই রাজনৈতিক লড়াই লড়ি ভোটের ময়দানে তখন আমার কাঁধে আমার দলের পতাকা কিন্তু জনপ্রতিনিধি হয়ে তখন কিন্তু জনপ্রতিনিধির যে কাজ সেখানে কখনো এই ভেদভাব দেখার দরকার নয় এবং সেটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সময় সেটা মেনে চলেন আজকে এই ক্ষেত্রেও দেখলাম যে বিরোধী দলনেতা বললেন যে তাদের পক্ষ থেকেও যাওয়া যেতে পারে জায়গা না এখানে মুখ্যমন্ত্রী যিনি আমাদের হাউজেরও লিডার তার নির্দেশে আমরা একটি রেজলিউশন এখানে মোশন আন্ডার রুল ওয়ান এটা আমরা নিয়ে এসেছিলাম আজকে এবং আমি প্রস্তাবটা নিয়ে এসেছিলাম তো সেই প্রস্তাবে আমরা যেটা বলতে চেয়েছি যে এই কলকাতা এয়ারপোর্ট এখান থেকে এটা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট কানেকটিভিটি কোথাও ইউরোপিয়ান কান্ট্রিজ অথবা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিভিন্ন জায়গায় সেটা নেই এটা আগে ছিল এবং এই এয়ারপোর্ট কিন্তু উনিশশো সালের এবং আজকে আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই দু হাজার চব্বিশ মানে একশো বছর হয়ে গেল এটা একশো বছর তো সেখানে দাঁড়িয়ে আজকে দেখা যাচ্ছে যে চলে গেছে অনেকগুলো এয়ারলাইন্স তারা চলে গেছে তারা আগে এখানেই ডাইরেক্টলি তাদের ফ্লাইট ছিল ডাইরেক্ট ফ্লাইট যেটা ইউরোপিয়ান কান্ট্রিজ এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিভিন্ন জায়গায় যেত তো এটা যদি করা হয় তাহলে এখানকার যারা মানুষ যারা বিদেশে যান অথবা বিদেশের মানুষ এখানে আসেন তাদের পক্ষে সুবিধে হবে কারণ বিদেশের বহু মানুষ তো এখানে যেমন দুর্গা সময় আমরা দেখি বহু মানুষ আসেন এখানে ট্যুরিজমের বিভিন্ন ক্ষেত্র আছে তার জন্য আসেন ব্যবসার জন্য আসেন এবং আসতে পারেন তাদের এটা আগে স্টপ ওভার ছিল মানে এই এয়ারপোর্টে এটা স্টপ ওভার করে অন্য জায়গায় লোকে যেতেন এখন স্টপ ওভারটা এখান থেকে উঠে গেছে যেহেতু এই এরা এখানে এই এয়ারলাইন্সগুলো বন্ধ করে দিয়েছে তো এগুলো তো অসুবিধা হয় যেমন লাগেজ ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে তার ওজনের যে পরিমাপটা দেওয়া হয় সেটা একরকম আবার ডোমেস্টিকের জন্য একরকম সুতরাং কেউ যদি ফ্লাইটে আসেন ইন্টারন্যাশনাল ফ্লাইট ধরে দিল্লি অথবা মুম্বাই তিনি এক ধরনের ওজন নিয়ে আসলেন আবার যে কলকাতায় আসতে হবে তার ডোমেস্টিক ফ্লাইট ইউজ করতে হবে তাকে কিন্তু এক্সট্রা দিতে হচ্ছে ফলে এগুলো ডিফিকাল্টি আছে